রাতুলের বউ এনা রাতুলের কাছে মন খারাপ করে বসে আছে আর বিড়বিড় করে বলছে, কি বাড়ি বিয়ে করে আসলাম। রাতুল অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন, কি হয়েছে? এনা রাগ করে বলল, কি হবে আবার, এই বাড়িতে কি কোনো পরিবেশ আছে? আমার বন্ধু বান্ধবকে নিয়ে যেই বাড়িতে একটু পার্টি করব, তার কি কোনো অবস্থা আছে? অথচ বিয়ের আগে কত মুখ করে বলেছ বিয়ের পর তোমার সব ইচ্ছে পূরণ করে দেব, তুমি যা করতে চাও আমি তাই করতে দেব। রাতুল তার জবাবে বলল, আহা, আমি তো কখনো তোমাকে না করিনি, তবে আমাদের বেবিটার কথা একটু চিন্তা করো। এনা রাগ করে বলল, আমি কি বেবির জন্য আমার সব ইচ্ছে কবর দিয়ে দেব নাকি? রাতুল নরম স্বরে বলল, ঠিক আছে, তাহলে তোমার যা করতে মন চায় তুমি তাই করো। তখন এনা একটু শান্ত হয়ে বলল, কালকে আমি বাড়িতে একটা পার্টির আয়োজন করব, কিন্তু বাড়ির সব জিনিস ফেলে দিয়ে নতুন ফার্নিচার কিনতে হবে। রাতুল হাসি মুখে বলল, ঠিক আছে, সব হবে। এমন সময় রাতুলের মা রাতুলের বাচ্চাটাকে কোলে করে রুমে প্রবেশ করে বলল, বৌমা, বাচ্চাটাকে একটু দুধ খাওয়াতে হবে। এনা রাগ করে বলল, এই একটা মহিলা, যখনই আমি কোনো কাজ করতে যাই তখনই আসে কোনো না কোনো অজুহাত নিয়ে। শাশুড়ি মন খারাপ করে বলল, বৌমা, আমার তো কিচ্ছু চাই না, ছোট মেয়ে অনেকক্ষণ ধরে দুধ খায়নি, গলাটা শুকিয়ে আছে। এনা তখন রাগ করে বলল, কালকে আমার বাড়িতে একটা পার্টি, আর এখন আমি বাচ্চাটাকে দুধ খাইয়ে আমার ফিগারের বারোটা বাজায়, তার থেকে গিয়ে একটু পাউডার দুধ বানিয়ে খাওয়াও না। আমেনা বেগম তখন মুখ কালো করে রাতুলের দিকে চেয়ে আছে, দেখে ছেলে কিছু বলে কিনা। রাতুল তখন চিৎকার দিয়ে বলল, মা, তুমি কি শুনতে পাওনি এনা কি বলেছে? এইভাবে আমার মুখের দিকে চেয়ে আছো কেন? আমেনা বেগম তখন চোখের পানি মুছে বলে, বাবা, চলেই তো যাব, বাচ্চাটা তো তোদের, তোরাই যদি বাচ্চাটাকে এইভাবে অবহেলা করিস তাহলে ওকে জন্ম দেওয়ার কি দরকার ছিল? এনা তখন রেগে গিয়ে তার শাশুড়ির মুখের উপর বলল, কি বললি বুড়ি, আমি কি তোর কথায় বাচ্চা জন্ম দেব? এই মেয়েটাকে তোর রাখতে হবে দেখে, তা না হলে কবেই তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। আমেনা বেগম তখন কান্না করে বলল, ঠিক বলেছ বৌমা, আমাকে ঘাড় ধরে বের করে দেওয়াই দরকার, কারণ আমি তো ছেলের মা। ছেলের মারা তাদের ছেলেদেরকে নিজে না খাইয়ে খাওয়ায়, যাতে বড় হলে ছেলের মায়ের পাতে ভাত না দেয়। রাতুল তখন মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। আমেনা বেগম কাঁদতে কাঁদতে তার রুমের দিকে চলে যায়। আমেনা বেগম তার রুমের কামরায় বসে তার নাতনিকে সান্ত্বনা দেবার চেষ্টা করছে। এমন সময় তার পুত্রবধূ এনা এসে তার পাশে বসে বলল, মা, আজকে আমার বন্ধু বান্ধবী বেড়াতে আসবে, আপনি কিন্তু ওদের সামনে বাচ্চা নিয়ে যাবেন না, তাহলে কিন্তু আমার সম্মান থাকবে না। আমেনা বেগম জবাবে বলল, ঠিক আছে বৌমা, কিন্তু তোমার মেয়ের শরীরে তো জ্বর এসেছে, যদি একটু ডাক্তার দেখাতে। এনা রাগ করে বলল, আমি এখন কোনো ডাক্তার দেখাতে পারবো না, আমার বন্ধুরা চলে এসেছে, ওরা চলে যাক, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাব, তার আগে এই ঘর থেকে এক পাও বেরোবেন না। এই বলে সে কামরা থেকে বের হয়ে বাহির থেকে লক করে চাবি নিয়ে চলে যায়। ড্রয়িং রুমে মেহমান চলে এসেছে। রাতুল আর এনা তাদের নিয়ে খুব আনন্দ করছে। খাওয়া দাওয়া শেষ করে তারা গানের তালে তালে নাচছিল। অপরদিকে বন্ধ কামরায় আমেনা বেগম তার নাতনিকে নিয়ে খুব বেশি টেনশন করছে, কারণ তার জ্বর ক্রমশ বাড়ছে। রাতুল আর এনার সেদিকে কোনো খবর নেই। আমেনা বেগম ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত দরজার কাছে ছুটে যায়, জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে, রাতুল, রাতুল।
কিন্তু দরজা তো বাইরে থেকে বন্ধ। সে আবার ছুটে আসে তার নাতনির কাছে। নাতনিকে কোলে নিয়ে সে কান্না করতে থাকে। এক পর্যায়ে সে লক্ষ্য করে তার নাতনি আর নেই। ছোট্ট শিশুটি খিদের জ্বালায় এবং প্রচণ্ড জ্বরের কারণে এক পর্যায়ে মারা যায়। আমেনা বেগম অনেক চেষ্টা করেও ছোট্ট দুধের শিশুটিকে বাঁচাতে পারেনি। সেই বাচ্চাটাকে কোলে নিয়ে আবার দরজার কাছে গিয়ে দরজা থাপড়াতে থাকে, কিন্তু তার শব্দ রাতুল ও এনার কান পর্যন্ত পৌঁছায় না। তারা তাদের আনন্দ উল্লাস নিয়েই ব্যস্ত। আমেনা বেগম কাঁদতে কাঁদতে তার নাতনিকে জড়িয়ে ধরে সেখানেই বসে পড়ে। অনেকক্ষণ পর যখন মেহমানরা চলে যায়, রাতুল ও এনা দরজার তালা খুলে আমেনা বেগমের কামরায় প্রবেশ করে দেখতে পায় আমেনা বেগম চোখ মুখ লাল করে বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে। তারা আমেনা বেগমের কাছে যায়। এনা তার শাশুড়িকে বলে, মা দিন বাচ্চাটা আমার কোলে দিন। আমেনা বেগম কোনো কথা না বলে বাচ্চাটাকে তার কোলে দেয়। এবার এনা রাতুলকে বলল, চলো ওকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আমেনা বেগম পেছন থেকে ডাক দিয়ে বলে, না, ওকে আর ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, তোমাদের মেয়ে চিরজীবনের জন্য ঘুমিয়ে গেছে। এনা বলে, এসব আপনি কি বলছেন? আমেনা বেগম রাগ করে বলল, হ্যাঁ আমি ঠিকই বলছি। রাতুল তৎক্ষণাৎ বাচ্চাটাকে কোলে নিয়ে দেখে আসলেই তাদের মেয়ে আর বেঁচে নেই। এনা চেঁচিয়ে বলে উঠল, মা আপনি আমার মেয়েকে কি করেছেন? আমেনা বেগম কিছুক্ষণ চুপ করে থেকে তারপর চেঁচিয়ে বলে উঠল, তোমরা খুনি, কতবার বলেছি বাচ্চাটাকে একটা ডাক্তার দেখাও, না তারা পার্টি করবে, আমাকে আর তাদের মেয়েকে দেখলে তাদের সম্মান কমে যাবে, তার কারণে আমাদেরকে ভেতরে রেখে বাহির থেকে তালা লাগিয়ে চলে গেছে। আমি কতবার ডেকেছি, একবার দরজা খুলতে, একবার দরজার সামনে গেছি, একবার মেয়েটার কাছে এসেছি, তবুও কেউ আমার ডাক শোনেনি। এখন এসেছে মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যেতে। আমি তো আল্লাহর কাছে বলি, যারা সন্তানের মর্ম বোঝে না তাদের কোলে যাতে কোনো সন্তান না দেয়। এনাও রাতুল তাদের মৃত মেয়েটাকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। আসলেই যারা সঠিকভাবে সন্তানের যত্ন নিতে চায় না তাদের উচিত নয় কোনো সন্তান নেওয়া। দর্শক, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটি রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।